নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের আলোচনার বিষয় ধনু রাশি। বারো বছর পর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। রাশি পরিবর্তন করে আপনার রাশির অষ্টম গৃহে অবস্থান করছে। শুধু এটা পরিবর্তনই না, এটা মহা পরিবর্তন হতে চলেছে। দেখুন, ধনু রাশির এই যে দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার ক্ষেত্রে কি পজিটিভ সাইন দিতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি এবং কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে সেটাও আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, এই যে উনিশে অক্টোবর টু তেসরা ডিসেম্বর, এই ছিচল্লিশ দিন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি তুঙ্গ গৃহে অবস্থান করছে। দেখুন, ছিচল্লিশ দিন তো বড় কথা না, মানুষের একদিনের মধ্যেও কিন্তু ভাগ্য বদলে যেতে পারে। অর্থাৎ কখন কার কিভাবে ভাগ্য বদলে যায় কেউ কিন্তু বলতে পারে না। কেউ কেউ বলেন যে কৌশিকদা আমি কর্ম করছি, এই কর্মের তো অবশ্যই ফল আছে। হ্যাঁ, অবশ্যই কর্মের ফল তো অবশ্যই রয়েছে, কর্ম করলে তবেই আপনি জীবনে এগাতে পারেন। কিন্তু সর্বোপরি আপনার উপর ব্লেসিং থাকা দরকার রয়েছে, আপনার ভাগ্য সাপোর্ট থাকা দরকার রয়েছে। ব্লেসিং হতে পারে আপনার কোনো ইষ্ট দেবতার ব্লেসিং, আপনার পিতামাতার ব্লেসিং, আপনার পূর্বপুরুষের ব্লেসিং, অর্থাৎ কৃপা আপনার উপর কিন্তু থাকা দরকার রয়েছে। আশীর্বাদ না থাকলে এবং ভাগ্যের সাপোর্ট না থাকলে আপনি যতই কর্ম করেন না কেন আপনি কিন্তু সফলতার সিঁড়ি কিন্তু আপনি কিন্তু পাবেন না। তাই আপনারা আগে ব্যক্তিগত জায়গাটা আগে দেখিয়ে নিন। অনেকে বলেন যে কৌশিকদা আপনি বলেন এই এই ঘটনা আমার হচ্ছে না কেন। দেখুন, বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, বৃহস্পতি কোনভাবে অবস্থান করছে, এই জায়গাগুলো কিন্তু একান্ত দেখা দরকার। বৃহস্পতি আমাদের ক্ষেত্রে একটা শুভ গ্রহ, যেটা আমাদের অনেক দিক থেকে, আমি আবার বলবো অনেক দিক থেকে লাভ কিন্তু করায়। তো বৃহস্পতির খুব দায়িত্ব রয়েছে, সেটা আপনার সন্তান, ভাগ্য, কর্ম, অর্থ, শিক্ষা সমস্ত কিছু কিন্তু বৃহস্পতি দেখে। আপনার যদি বৃহস্পতি তুঙ্গ গৃহে মিত্র রাশিতে শুভভাবে অবস্থান করে, আপনাকে কিন্তু এই সময় অত্যন্ত শুভ ফল কিন্তু দিতে কিন্তু পারে। তো বারো বছর পর এই দেবগুরু বৃহস্পতির মহাপরিবর্তন কোন কোন দিক থেকে আপনাকে লাভ দিতে পারে আমি আলোচনা করতে চলেছি। দেখুন, অষ্টম গৃহে, অষ্টম গৃহে হওয়া মানে অষ্টম ভাব হচ্ছে আমাদের হচ্ছে রিসার্চ, আমাদের হচ্ছে এটা আধ্যাত্মিকের জায়গা, আধ্যাত্মিকতার জায়গা। অষ্টম ভাব আমাদের হচ্ছে ষড়যন্ত্রের জায়গা। তো এই সময় অষ্টমভাবে থাকার জন্য বৃহস্পতি আপনারা যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন বা কোনো কিছু গবেষণা করতে চাইছেন, এখান থেকে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। তবে আমি বলবো ষড়যন্ত্র ষড়যন্ত্র হতে পারে আপনার এগেনস্টে, এই জায়গা থেকে অবশ্যই আপনি সাবধানে থাকবেন। কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা হতে পারে এবং স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা কিন্তু ধনু রাশির এই সময় কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমি বলবো যারা ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, ম্যানেজমেন্ট যেখানে আপনি বেশ কিছু লোক আপনি আপনার আন্ডারে রয়েছে, আপনি কোনো ম্যানেজার কোনো জায়গাকার, এই সকল জায়গাতে কিন্তু আপনি বেস্ট রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট কিন্তু পাবেন। এই দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাকে কিন্তু বিশেষভাবে ম্যানেজমেন্ট রিলেটেড ফিল্ডে আপনাকে সফলতার সিঁড়ি কিন্তু দিবে এবং আপনাদের ক্ষেত্রে যারা গবেষণা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু লাভ কিন্তু দিবে। সরাসরি দ্বাদশ ভাবের দৃষ্টি। আমি বলবো এই সময় আপনাদের, আবার বলছি শনি ঢাইয়া চলছে, আপনাদের প্লেস অফ চেঞ্জ এই ছেচল্লিশ দিনের মধ্যে আপনাদের স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আপনাদের লং ট্রাভেল, শর্ট ট্রাভেল হওয়ার বা আপনাদের স্পিরিচুয়াল ট্রাভেল হওয়ারও সম্ভাবনা রয়েছে। আপনাদের বেশ কিছু ক্ষেত্রে জলপথে বা আকাশপথে কোনো জায়গাতে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আকাশপথে আপনারা যেতে পারেন। এই ছেচল্লিশ দিন আপনাদের ক্ষেত্রে হাওয়াই যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিমানে আপনি উঠতে পারেন, এই সম্ভাবনাগুলো দেখাচ্ছে। এবং বিশেষ করে ফরেন থেকে লাভ, ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন ডাইরেক্ট বা ইনডাইরেক্ট বা আপনি ফরেনে ফরেনে রয়েছেন, এখান থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। বিশেষ করে যারা মেডিসিনের বিজনেস করছেন, আপনার ধরুন মেডিসিনের শপ রয়েছে, মেডিসিনের দোকান রয়েছে, বা আপনি হাসপাতালে কোনো কাজ করেন কর্মরত, এখান থেকে কিন্তু আপনি বিশেষভাবে আপনি কিন্তু লাভ এই সময় কিন্তু পাবেন। অর্থাৎ এই সকল সেক্টর থেকে লাভ পাবেন। এবং এমএনসি কোম্পানি, আমি আবার বলছি এমএনসি কোম্পানিতে যারা কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট এই সময় দেবগুরু বৃহস্পতি দিতে চলেছে। সরাসরি আপনার দ্বিতীয় হাউসে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো পরিবার, দ্বিতীয় হাউস হচ্ছে কুটুম। এই যে পরিবারের ক্ষেত্রে কিছু সমস্যা আসছিল, এই সমস্যাগুলো কাটবে। আপনার শ্বশুরালয় থেকে সমস্যা আসছিল, সে সমস্যা কাটবে এবং আপনাদের কথার মধ্যে যথেষ্ট ভালো দেখা যাবে। আপনাদের সেভিংস বাড়াবে। এই সময়টাতে বৃহস্পতি ধনভাবে দৃষ্টি দিয়ে সেভিংস আপনাদের বৃদ্ধি করবে। পাশাপাশি এই সময় আপনারা কোনো ক্ষেত্রে ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন, ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি করবে। আপনি এফডি, আরডি, শেয়ার মার্কেট বা আপনি কোনো প্রপার্টিতে এই সময় আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। দ্বিতীয়ভাবে দৃষ্টি আমি বলবো যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনি ধনু রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ের জায়গাটা কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু রয়েছে। এবং এই যে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো বেশ কিছু ক্ষেত্রে আমি বলবো আপনার কথা যারা কনসালটেন্সি, কাউন্সিলিং বা কথার মাধ্যমে যারা কাজগুলো করেন তাদের ক্ষেত্রে খুব ভালো। সরাসরি চতুর্থভাবে দৃষ্টি, যদিও শনি ওখানে অবস্থান করছে, ঢাইয়া আপনাদের চলছে, বিশেষ করে প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন বা আপনি কোনো প্রপার্টি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনি লাভ পাবেন। চতুর্থভাবে দৃষ্টি আপনাদের সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে, আপনাদের সুখ সুবিধা এই সময় বৃদ্ধি করবে, সুখ সুবিধা বৃদ্ধি করবে, আপনাদের এই সময় ট্রাভেল করাবে, বেশ কিছু ক্ষেত্রে ট্রাভেল করাবে। মায়ের স্বাস্থ্য ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি করবে, যাদের মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছিল আগামী ছেচল্লিশ দিন আপনার মায়ের স্বাস্থ্য, অথবা আপনার কোনো বাহন কেনার সম্ভাবনা রয়েছে, বা কোনো আপনি নতুন বাড়ি তৈরি করতে বা বাড়িকে আপনি রিপেয়ার করতে পারেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের সৃষ্টি কিন্তু করছে। চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাদের পারিবারিক সুখের জায়গা, পরিবারের ক্ষেত্রে একটা খুশির জোয়ার এই সময় কিন্তু নিয়ে আসতে চলেছে। কারণ আমি আবারও বলছি, বৃহস্পতির দৃষ্টি, আমি বারবার বলেছি বৃহস্পতি যে যেভাবে দৃষ্টি দেয় গঙ্গা জলের মতো অমৃতের মতন হয়। তো চতুর্থ ভাব আমাদের হচ্ছে সুখ সুবিধা এবং বন্ধু থেকে, ফ্রেন্ড থেকে আপনি কিন্তু এই সময় সফলতা কিন্তু পাবেন, সাহায্য পেতে পারেন। এবং আপনার কর্মের জায়গা নিয়ে একটা বেস্ট রেজাল্ট আপনি পাবেন। যারা কর্মকেন্দ্রিক যাদের সমস্যা চলছিল, সে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের কাটবে। অর্থাৎ এই যে আমি বলবো বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার ক্ষেত্রে অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাকে দিতে চলেছে। যাই হোক, আপনারা কি করবেন, বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করবেন, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করবেন এবং নিয়মিত রূপে হনুমান চল্লিশা পাঠ করবেন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাই হোক, আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।